নমস্কার, সবাই কেমন আছেন? আমাকে কয়েকদিন আগে একজন বলল, তুমি আর রান্নার ভিডিও দাও না কেন? তাদের নাকি আমার রান্নার ভিডিও দেখতে খুব ভালো লাগতো। বহুদিন হয়ে গেল রান্নার ভিডিও দেওয়াই হয় না।
আজকে প্রথমেই তোমাদের দেখাই আমার যেটা সবচেয়ে ফেভারিট, সেটা এটা হলো তিলের বড়া। হ্যাঁ, বেশ ঝাল ঝাল পেঁয়াজ দিয়ে তিলের বড়া, মানে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে আমি জানি না, তবে আমার তো মানে দারুণ লাগে। আর এখানে দেখো কুমড়ো শাক চচ্চড়ি। কুমড়ো শাকটা না একদম মানে কচি ছিল, পুরো কচি, তো কুমড়ো শাকটা চচ্চড়ি করেছি। আর এদিকে এই যে একটু ঢ্যাঁড়স ভাজা, আমার ছোটো মেয়ে তরকারিতে খাবে না, তো তার জন্য ভাজা। আর এটা দেখো, এই ঘুগনিটা মানে জলখাবারে ঘুগনি করেছিলাম, তো খানিকটা বেঁচে গেছে, তো এটা থাকবে, সন্ধ্যেবেলায় মেয়েরা খায় তো খাবে, আর তারপরেও যদি বেঁচে যায় তো সেটা রেখে দেবো ফ্রিজে, কালকে জলখাবার বেলায় ওরা খেয়ে নেবে। মানে প্রত্যেক দিনই ঘুগনি করো, নাহলে বেগনি করো, মানে প্রত্যেক দিন এসব করতে তো ভালো লাগে না বলো। মানে একদিন একদিন আলু তরকারি টরকারি এসব তো মানে করলে তাড়াতাড়ি হয়েও যায়, তো থাকলে একটু ওদের জন্য রেখে দেবো। আর এখানে আছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর আছে এখানে ঢ্যাঁড়স আলু তরকারি, পেঁয়াজ রসুন টসুন দিয়েই করেছি। আর এ দেখো, এটা একটুখানি কচু ভাতে, মানে কচু মাখা। তো কাল পঞ্চমী ছিল, তার জন্য পঞ্চমী থাকলে পরে তো মানে এই মানে কচু টচু এইসব জিনিসগুলো খেতে নেই, তা তার জন্য আজকে দিয়ে দিলাম, নাহলে না কচুগুলো খারাপ হয়ে যাচ্ছিলো, কচু ভাতেটা না হলে আর দিতাম না। আর এখানে দেখো একটুখানি আলু মাখা দিয়েছি, এই যে মানে ঢেঁড়সের তরকারি বললাম তো মেয়েরা অনেক সময় মানে খায় না, তো দিয়ে রেখেছি, আমার একটু ভালো লাগে মানে তিলের বড়া আলু মাখিয়ে তিলের বড়া চাকনা করে খেতে কিন্তু মানে বেশ ভালো লাগে, তাই একটু দিলাম। মানে আলু ভাতেটা আমার বেশিরভাগই আমার হেঁসেলে থাকে, তোমরা দেখতে পাবে। আর এখানে আছে মাছের টক, এটা কিন্তু আমি আজকে বানাইনি, এটা কালকেকার। আর মাছের টক মজলে কিন্তু আরও বেশি ভালো লাগে, সেটা একটুখানি পেঁয়াজ লঙ্কা কাঁচা তেল এইসব দিয়ে সেনেও নিতে পারি, তাহলে তো টেস্টটা মানে জাস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো আজকে আমার এইটুকুনি, ঠিক আছে।
আরে দাঁড়াও, চললে কোথায়? এই দেখো একটু পটল দিয়ে, অল্প আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, পোস্তও আছে। সরি, পোস্ত না, তিলের বড়া করেছিলাম খানিকটা তিল দিয়ে। আসলে পটলগুলো না হলুদ হয়ে যাচ্ছিলো, তাই করে দিলাম, ব্যাস এটুকুই। এবার তোমাদের অন্য আরেক দিনের রান্না দেখাই। আজকে দেখো উচ্ছে ভাজা, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, এটা ডাল ভাতে, ঝিঙে আলু ভাতে, আচ্ছা মাছ ভাজা আর মাছের টক।
আর একদিনের রান্না দেখাই, এটা কিন্তু তুলে সেদিন করিনি। এটা শুশুনির শাক ভাজা, আর আছে ঢ্যাঁড়স ভাজা, আর আছে ঢ্যাঁড়স আলুর তরকারি, আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, মাছের ঝাল, আমড়ার চাটনি, আর আর এদিকে লাউ ভাজা আছে, আর কি আছে, হ্যাঁ, আর মাছের ঝাল, আমড়া দিয়ে মুসুরির ডাল, আর আছে মাছের ডিমের বড়া, আর আছে পটল ভাজা, আর আছে আলু মাখা, এটা একটুখানি মাছের তেল।
ডিমের কারি।
দেখো সজনের শাক, উচ্ছে আলু ভাজা, আচ্ছা মাছ ভাজা, আর কি আছে, আর কি আছে দেখি, মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে তরকারি, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, ভাত, আর এগুলো পটল চিংড়ি উচ্ছে ভাজা, চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভাজা, মাছ ভাজা, মাছের ঝাল, ডাল। তোমরা কিন্তু গুনবে 50টা রান্না হচ্ছে কি না। আমি কিন্তু 50টা রান্না মানে একদিনে 50টা রান্নার কথা বলিনি, তোমরা আবার এইটা ভেবেও না জানো যে আমি একদিনেই 50টা রান্না করেছি। একদিনে কি কেউ 50টা রান্না করতে পারে? তোমরাই বলো। তো আজকের এটাও দেখে নাও কী কী করেছি। মানে আছে টক ডাল, পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজা, মাছের ঝাল, আর আছে তোমার লাউ চিংড়ি, আর কি আছে দেখি, আর আছে কুমড়ো ভাতে এই যে আম ডাল বা টক ডাল যাই বলো, এই যে ডিম ভাজা আর আলু মাখা, ব্যাস। তবে সবকটা নিয়ে মনে হয় আশা করি 50টা হয়ে যাবে। মাছের ডিমের বড়া ছিল, আর ঢ্যাঁড়স পটল ভাজা, মাছ ভাজা, আর কি আছে দেখি, ডাল ভাতে, আচ্ছা আলু ভাতে, আর কি আছে দেখি দেখি, ভুলে গেছি তো, এটা তো কয়েকদিন আগেকার। এই একটু ডাল। তো আজকে মনে হয় বেশি কিছু করিনি। তো বাই, সবাই ভালো থেকো।